দেখেন একটা লোহার খাঁচার ভিতরে ওই সাপ বন্দি হইয়া যাইবে। এখন বন্দি হইয়া গেলে আমাকে জানাইবেন। বন্দি হইছে?
হ্যাঁ।
আচ্ছা,
বাসায় না, আমার জঙ্গলে।
জঙ্গলের মধ্যে না? আচ্ছা ঠিক আছে, ওই তো বাসা ছাইড়ে এখন জঙ্গলের দিকে গেছে। আচ্ছা, কয়টা ওই জায়গা?
একটাই বড় মোটা।
আচ্ছা, ওই জায়গা আরো সাপ, বিড়াল, কুকুর কি কি আসে খেয়াল করেন। হ্যাঁ, আমি ওদেরকে
অন্ধকার আর বাইরে দেখা যায় না।
আচ্ছা, হ্যাঁ, ওই জায়গাটাই দেখা যাবে ইনশাল্লাহ।
ওই জায়গায় আলো।
ওই খাঁচার ভিতরেই আরো আসবে, বাইরে যদি আরো থাকে তাইলে ওই খাঁচার ভিতরে ইনশাল্লাহ চলে আসবে। হ্যাঁ, খেয়াল করেন ওই জায়গায়। এখন নতুন করে যেইটা আইছে ওইটা অন্য কোনো প্রাণীর মতো বোঝা যাইতে আছে?
হ্যাঁ, অন্য কোনো সাদা প্রাণী।
আচ্ছা, তাইলে এখন দুইটা হইছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আবার দেখতেছি আরো কেউ আছে কিনা বাহিরে। এই তোমাদের রূপ পরিবর্তন করো, তোমাদের রূপ পরিবর্তন করো এবং তোমরা কথা বলো রোগীর কাছে। তোমরা বলো তোমরা কি চাও তার কাছে। তোমাদের কেউ পাঠাইছে না নিজের ইচ্ছায় আইছো বলো। দেখেন তোরা কি বলে। এই তোমরা কথা বলো, কথা বলো, তোমরা কি চাও রোগীর কাছে? তোমরা কি চাও? তাকে তোমরা পছন্দ করো এর জন্য আসছো, না কেউ তোমাদেরকে চালান দিয়ে পাঠাইছে? বলো বলো বলো। আচ্ছা, যখন কথা বলে না, আপনি দেখেন খেয়াল করেন, ওই খাঁচায় আগুন লেগে যাবে। ওরা দুইজন ওই আগুনের তাপে দেখবেন ওরা কিরকম ছটফট করে। যখন কথাই বলবে না, হ্যাঁ, এখন ওদের জন্য এখন কিছু করার নাই, ওদেরকে কিছু উত্তম মাধ্যম দিতে হইবে।
আগুন লাগছে।
আগুন লাগছে খাঁচায়?
আগুন লাগছে।
আচ্ছা, এই এখনো সময় আছে, তোমরা কথা বলো। যদি তোমরা আমার কাছে কথা বলো, সত্য তথ্যগুলো যদি দাও, ইনশাল্লাহ আগুন নিভাইয়া দেওয়া হবে। তা না হলে এই আগুনে তোমাদের এখন এই কষ্টগুলো তোমাদের এখন এইগুলো মাইনা নিতে হইবে। তা না হলে কথা বলবা তোমরা? আমি যা জিজ্ঞাসা করি তোমরা বলবা কিসের জন্য আইছো, এই রোগীর যে কষ্ট দিতে আছো, কত বছর পর্যন্ত আপনাকে কষ্ট দিতে আছে?
অনেক বছর।
অনেক বছর। এই যে অনেক বছর পর্যন্ত কষ্ট দিতে আছো, কিসের জন্য? কি চাও তোমরা বলো। কিসের জন্য কষ্ট দিতে আছো বলো। এখনো কথা বলে না?
না, চুপ করে আছে।
এখনো চুপ করে রয়েছে, খাঁচায় আগুন লাগছে তারপরেও। আচ্ছা
পিঠ পিঠ পিটেছে আমার।
আচ্ছা, ওদের গলা দেখেন যে একটা হাত যে ওদের গলা চাইপা ধরবে, ওদের গলা একটা হাত ওদের গলা যে চাইপা ধরবে দেখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। দেখেন একটা হাত ওদের গলা যে চাইপা ধরছে, দেখেন
ধরছে।
তোদেরকে গলা চাইপে কিন্তু আজকে মারিয়ে ফেলামু, তোদের গলা চাইপে কিন্তু মারিয়ে ফেলামু। সত্য কথা বলবি, কিসের জন্য তোরা এই ভদ্র মহিলারা তোরা কষ্ট দেস? মাথা নাড়াইয়া বল যে হ্যাঁ বলবি, কথা বলবি, মাথা নাড়াইয়া বল, তা না হলে তোদেরকে গলা চাইপে হত্যা করে দেওয়া হইবে। কথা বল, কথা বল, কথা বলবি। মাথা নাড়ায় দেখেন তো, কিছু বলে মাথা নাড়াইয়া?
না, মাথা নাড়ায় বলবে না কিছু, মাথা নাড়ায় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদের জন্য এখন যে ব্যবস্থা করা লাগে সেটা করতেছি। ওদের দুইজনকেই এখন আমি জবাই করে দিতে আছি। হ্যাঁ, খেয়াল করেন, ওদের উভয় দোনোজনকে এখন জবাই করে দিতে আসি, এছাড়া কিছু করার নাই, কারণ ওরা আপনাকে যথেষ্ট পরিমাণে কষ্ট দিতে আছে। মাথা কাটছে দোনোজনের?
কাটছে।
আচ্ছা, ওই দুইটা লাশ দোনোটা পুরাই দিতে আছি, দেখেন। আল্লাহ তার আগুনে জ্বলে ছারখার হইয়া যাক, আমিন। পোড়ার গন্ধ পাইতে আছেন? পোড়ার গন্ধ পাইতে আছেন? হ্যাঁ, ওরা পড়তে আছে, ওই পোড়ার গন্ধটা পাইতে আছেন।
নাকি গন্ধ লাগতেছে।
জি জি, ওদেরকে যে পোড়া হইতে আছে এই পোড়ার গন্ধটা আপনি পাইতে আছেন।